নমস্কার। আজকের বিষয় এলিয়েন বনাম সৈনিক, গুজব না গেম? 1993 সালে রাশিয়ার এক সামরিক ঘাঁটিতে ঘটে এক অদ্ভুত কাণ্ড। UFO, গুলি আর 23 জন সৈনিকের পাথর হয়ে যাওয়া। ঘটনা নাকি গুজব? ঘটনাটির উৎস CIA র একটি অনুবাদকৃত নথি। দাবি, সোভিয়েত সেনারা UFO গুলি করে, এরপর এলিয়েন প্রতিশোধ নেয়। কিন্তু আসল উৎস কোথায়? এই দাবির উৎস এক পত্রিকা, যেখানে বাদুড় ছেলে বিয়ে করে, এলিয়েন আইসক্রিম খায় আর মার্কিন প্রেসিডেন্টের জিনিসপত্র চুরি হয়। CIA নথি মানেই সত্যি নয়, সংরক্ষণ আর স্বীকৃতি এক নয়। এই নথিটি একটি ইউক্রেনীয় কল্পকাহিনীর অনুবাদ মাত্র। ফেসবুক, ইউটিউব, যেখানে যা লেখা হয় সেখানে যাচাই করা হয় না। ভাইরাল হওয়ার পেছনে থাকে ওয়াও এফেক্ট, not সত্যতা। গল্প ভালো, কিন্তু যাচাই না করলে বিজ্ঞান ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে। যুক্তিবাদের জায়গায় চলে আসে ভয় আর অন্ধবিশ্বাস। ছাত্র: স্যার, এলিয়েন তো পাথর বানায়। স্যার: তাহলে ওঝাও নাসার চেয়ারম্যান হতো রে। গল্প বানানো সহজ, সত্য খোঁজা কঠিন, কিন্তু সেই কঠিনকেই সভ্যতা এগিয়ে নিয়ে যায়। এলিয়েন থাকুক কল্পনায়, আমরা থাকি সত্যের পাশে। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। এই রকম ঘটনা নিয়ে বিশ্লেষণ শুনতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক করুন। ভালো থাকবেন, নমস্কার।
এলিয়েন এলো রে, দেখতে ঠিকই রে, গোঁফ আছে দাড়ি আছে না পুরোটা কি রে? চোখ দুটো গোল গোল, নাকটা যেন চ্যাপ্টা, মার্স থেকে এলো নাকি, নাকি ওটা ফাটা? ও ও, ভাই কি মজা, তারা আমাদের দেখে হাসে, ভাবে এটা মনে সাজা। আমরা খাই ফুচকা, ওরা খায় কি? গুগল ঘেটে খুঁজছি, পাই না কিছুই। বিজ্ঞানীরা খুঁজে খুঁজে ক্লান্ত যে একেবারে, তবু এলিয়েন ধরা পড়ে না আমাদের ক্যামেরায়। নাসা বলছে হতে পারে, প্রমাণ নেই, তবে ইন্ডিয়া বলছে আগে খেতে দে, তারপর হবে। ও হো হো, ভাই কি মজা, তারা আমাদের দেখে হাসে, ভাবে কেমন সাজা। আমরা করি গবেষণা, ওরা দেখে লুকিয়ে। পৃথিবীটা মজার বলছে শোনো রেডিওতে।
হো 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 ভাই কি মজা, তারা আমাদের দেখে হাসছে, ভাবে এ কেমন সাজা। আমরা করি গবেষণা, ওরা দেখে লুকিয়ে। পৃথিবীটা মজার বলছে শোনো রেডিওতে। রাতের বেলা বাড়ির ছাদে দেখলাম এক আলো, ভাবলাম UFO বুঝি ধরা পড়লো ভালো। পরে দেখি পাশের বাড়ির কাকুর ড্রোনটা শুনে এলিয়েন হেসে বলল, এটা কেমন কাণ্ডটা। হো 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 ভাই কি মজা, এলিয়েনরা দেখে ভাবে মানুষ একটু পাগল বটে। আমরা খুঁজি ওদের, ওরা খোঁজে আমাদের। হয়তো একদিন দেখা হবে, তখন ধরা পড়বে। বিজ্ঞানীরা খুঁজে খুঁজে ক্লান্ত যে একেবারে, তবুও এলিয়েন ধরা পড়ে না আমাদের ক্যামেরায়। নাসা বলছে হতে পারে, প্রমাণ নেই, তবে ইন্ডিয়া বলছে আগে খেতে দে, তারপর হবে। বেলা বাড়ির ছাদে দেখলাম এক আলো, ভাবলাম UFO বুঝি ধরা পড়লো ভালো। পরে দেখি পাশের বাড়ির কাকুর ড্রোনটা শুনে এলিয়েন হেসে বলল, এটা কেমন কাণ্ডটা। রাতের বেলা বাড়ির ছাদে দেখলাম এক আলো, ভাবলাম UFO বুঝি ধরা পড়লো ভালো। পরে দেখি পাশের বাড়ির কাকুর ড্রোনটা শুনে এলিয়েন হেসে বলল, এটা কেমন কাণ্ডটা। রাতের বেলা বাড়ির ছাদে দেখলাম এক আলো, ভাবলাম UFO বুঝি ধরা পড়লো ভালো। পরে দেখি পাশের বাড়ির কাকুর ড্রোনটা শুনে এলিয়েন হেসে বলল, এটা কেমন কাণ্ডটা। হো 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 ভাই কি মজা, এলিয়েনরা দেখে ভাবে মানুষ একটু পাগল বটে। আমরা খুঁজি ওদের, ওরা খোঁজে আমাদের। হয়তো একদিন দেখা হবে, তখন ধরা পড়বে।